কি হলো সোনা পাখি?
কি?
আমার খাবার রেডি হয়নি? সকালের খাবার রেডি হয়নি?
না, রেডি করছি তো।
খাবার হয়ে গেছে?
এই যে করছি, রুটি রুটি।
রুটি?
হুম।
ও আচ্ছা, এটা কি আগুনে ডাইরেক্ট দিয়ে দিতে হয় নাকি?
হুম।
ইস, কত পরিশ্রম করে আমার সোনা পাখিটা, একবারে ঘেমে যাচ্ছে। মুছে দেবো?
না।
তো কে মুছে দেবে?
আমিই পারি।
তো আমি কি জন্য আছি?
তুমি তোমার জান পাখি।
জান পাখি?
হুম।
আচ্ছা ঠিক আছে।
এই যে এই যে দেখে যাও, দেখে যাও, নিরামিষ তরকারিও বানাচ্ছি।
বাবা, এত স্বাদ করে নিরামিষ তরকারি! খাবার আগেই তো স্বাদ বুঝে যাচ্ছি।
কাঁঠালের কাঁঠালের বিচি দিলে আরো ভালো লাগতো।
কাঁঠালের বিচি কোথায় বাবা? ওই বুড়া বয়সে কাঁঠাল গাছে উঠতে পারবো না বাবা।
কেন পারবে না? কই বুড়ো, তুমি তোমার জান পাখি।